হ্যালো বন্ধুরা, নমস্কার। আমি কৃষ্ণতরণী চ্যানেল থেকে ঝুমা দত্ত তোমাদের সাথে আজকে আবার দেখা করতে চলে এসেছি। রোজ তো ভগবানের গান শোনাই, তা আজকে আমার মনে হলো একটা নজরুল গীতি করে শোনাতে। আজকে আমি তোমাদের একটা নজরুল গীতি করে শোনাচ্ছি। নজরুল গীতি, তবে এতেও কিন্তু ভগবানেরই টাচ আছে। মানে যে কোনো গানেই একটা আলাদা রকম শ্রদ্ধা, আলাদা রকম গানের লাইনগুলো শুনলে মানে সেটা মনে প্রাণে দাগ কেটে যায়। এটাও কিন্তু ভগবানেরই উদ্দেশ্যে গাওয়া, কিন্তু নজরুল গীতি, ঠিক আছে? অঞ্জলি লহ মোর সঙ্গীতে, অঞ্জলি লহ মোর সঙ্গীতে, প্রদীপ শিখা সম কাঁপিছে প্রাণ মম, প্রদীপ শিখা সম কাঁপিছে প্রাণ মম, তোমার সুন্দর বন্দিতে সঙ্গীতে অঞ্জলি লহ মোর সঙ্গীতে। তোমার দেবালয়ে কি সুখে কি জানি দুলে দুলে ওঠে আমার দেহখানি, তোমার দেবালয়ে কি সুখে কি জানি দুলে দুলে ওঠে আমার দেহখানি, আরতি নৃত্যের ভঙ্গিতে সঙ্গীতে অঞ্জলি লহ মোর সঙ্গীতে। পুলকে বিকশিল প্রেমের শত দল, গন্ধে রূপে রসে টলিছে টলমল, পুলকে বিকশিল প্রেমের শতদল, গন্ধে রূপে রসে টলিছে টলমল। তোমার মুখ চাহি আমার বাণী যত, লুটাইয়া পরে ঝরা ফুলের মতো। তোমার মুখ চাহি আমার বাণী যত, লুটাইয়া পরে ঝরা ফুলের মতো। তোমার পদতল রঞ্জিতে সঙ্গীতে অঞ্জলি লহ মোর সঙ্গীতে। প্রদীপ শিখা সম কাঁপিছে প্রাণ মম, প্রদীপ শিখা সম কাঁপিছে প্রাণ মম। তোমার সুন্দর বন্দিতে সঙ্গীতে অঞ্জলি লহ মোর সঙ্গীতে, অঞ্জলি লহ মোর, অঞ্জলি লহ মোর, অঞ্জলি লহ মোর সঙ্গীতে। নমস্কার, আজকের মতো টাটা। আজকে তোমাদের ভগবানকে আমরা ফুল দিয়ে অঞ্জলি দিই না, তা সে অঞ্জলি লহ মোর সঙ্গীতে, মানে আমি অঞ্জলির দ্বারা, গানের দ্বারা, সঙ্গীতের দ্বারা তোমাকে অঞ্জলি দিচ্ছি, এই গানটা করলাম। তাহলে তোমরা আবার আমার সঙ্গে দেখা হবে নেক্সট দিনে। আজকের মতো টাটা। তোমরা কিন্তু আবার একটা কথা বলছি যে যারা আমার গান শোনো, যারা আমাকে ভালোবাসো, তারা আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করো, একটু শেয়ার করো, কেমন?